আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুটুস কিচেনে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফারিয়া আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মজাদার রুই মাছ ভুনা। বাসায় থাকা ঘরোয়া মশলায় আপনারা রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আপনারা যারা মাছ পছন্দ করেন না তারা এই রেসিপিটি এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা 4 পিস রুই মাছে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন আগে থেকে মেরিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এপিট ওপিট করে হালকা পোড়া পোড়া করে ভেজে নেব। এতে করে মাছ ভুনার টেস্ট অনেক বেশি হবে। প্যানে তেল দিয়ে আগে থেকে কেটে রাখা 3টি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। 3-4টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। হালকা করে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। আপনারা অবশ্যই পেঁয়াজ বাটা ব্যবহার করবেন, এটি ঝোল ঘন করবে এবং রান্নার স্বাদকে বহুগুণে বাড়িয়ে দিবে। এই পর্যায়ে 2টি বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে একে একে অ্যাড করে দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচ আদা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো। ভালোভাবে নেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি।
টমেটোগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে আপনারা ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেবেন। এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিব। একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখন মাছগুলো ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা তুলে মাছগুলোকে উল্টে দিচ্ছি। মশলাগুলোর সাথে একটু নেড়ে দিচ্ছি। আবার 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে চুলা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই মজাদার রুই মাছ ভুনা। আপনারা এই রেসিপিটি যে কোনো কার্প জাতীয় মাছ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সহজ এবং মজাদার recipe পেতে চাইলে অল নোটিফিকেশন অন করে দিন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন recipe নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কুটুস কিচেনের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।